অর্ধেক দিতে পারছি
যদি সঠিক হয় তার মাপ
তার মতো হবে না কি বলো?
সঠিক না, আমারটা
হয় গরু মাঝে দিতে হবে, সঠিক হলে মাঝে দিতে হবে।
136 কেজি দেখাইছি না, এটা 130 কেজি হইব না,
আল্লাহ মেপে দেবো, বস মেপে দেবো।
130 কেজি হইব না, 130 কেজি হইব না, 130 কেজি হইব না।
110 কেজি হবে না। আপনি তো এই এখন পর্যন্ত অনেক গরু বিক্রি করছেন হয়তো, এরকম কে মাপ দিয়ে গরু কিনেছি কিনা? এই ভাইয়া এদিকে আসেন।
কাকা ভাইরাল ভাই, ভাইরাল হইতে আমি কি কইতাছি?
120 কেজি হবে না।
আমি 130 কেজি বলছি।
এটা কাটবো, গরু কাটবো, দুটো মিলে 4 মণ।
আমার
কি সাইজের গরু লাগবে?
আমারও কাটা লাগবে।
এইদিকে আয় তুই। তোরা বললো হইব না।
ঠিক আছে,
ভাই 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 শুনেন শুনেন, একটু কথা, একটা মিনিট ভাই, একটা মিনিট।
আউরামি বাটপারি বাদ দিয়া গরু কিনতে আইছেন, গরু কিনে চলে যাবেন। আমার কথা বাংলা বুঝছেন?
এখন আমার কথা বুঝছি, আপনার কথা। এখন আপনার গরুর দাম হলো 100 টাকা, আমি 150 টাকা দিয়ে কিনে নিব।
এগিয়ে হলো এসব ব্রোকারই বাইরে করবেন, এটা ব্যবসার জায়গা।
আমি আড়ঙের গরু স্যার, আমি আড়ঙের ব্যবসা করি, আমি এখানে গরুর দালাল না,
আপনি আড়ংকে যদি এর পরও কোনো আড়ং থাকেন না, দালাল না, কিন্তু আপনি ব্রোকার।
আমি ব্রোকার।
হ্যাঁ, গরু কিনতে আইছেন, আপনি যত থাকেন,
আমি ব্রোকার।
আপনি গরু কিনতে আইছেন, আপনি গরু কিনবেন। ফিতা মাইবা, এই মাইবা, এগুলি ব্যবসার ক্ষতি, ব্যবসার ক্ষতি।
এই
যাই করেন আপনি ওইটার করবেন, আপনি এটা করতে পারেন না।
আমি আড়ঙের গরু স্যার। হ্যাঁ, আপনি আড়ঙের প্রডিউসার।
আরং কি আপনারা বলছেন আপনি এটা করেন?
হ্যাঁ, আপনি 1 টাকার জিনিস আমি 1.5 টাকা দিয়ে কিনে
আরং কি আপনারা বলছেন যে হাটে যান ফিতা মাপো?
আমারে বলছে যে তুমি সই চাইবা না, তুমি জিততে আনার দরকার নাই, তুমি ন্যায্য দাম দিয়ে কিনে আনবা।
কি বলছে? আপনি দেখে দাম বলে নেন।
আমি আড়ঙের জিনিস কিনতে আইনি, আমার লেগে কিনতে আইছি।
শুধু 90,000 বলেন, শুধু 90,000 বলেন।
আপনারা তো না পাইলেন, আমি মাপতে চাইছি। ওনারা বলছে 4.5 মণ হইব, আমি বলছি 3.5 মণ হইব না।
আপনার মাপে কত আইছে?
আমার ফিতা আইতাছে 136 কেজি, কিন্তু আমি বলছি 130 কেজি হইব না।
ওই রাখেন, এখন তো ইনি করা উনি কতটি বলছে?
উনি বলছে 4 মণ।
কত হয়েছে?
তোমার কাছে
আরে আপনি
কিন্তু আপনি এই যে ফিতা নিয়ে আসলেন, সচরাচর ফিতা নিয়ে কেউ মাপতে দেখলাম না।
না বেচতে আমি কি জোর করে নিতে আসছি? আপনি কি কেজিতে কিনছেন?
ওই ভিতর বাবু না, ব্লাউজ মাপো এটা।
ভাই, আমার যেভাবে আমি আন্দাজ করতে পারি সেভাবে তো আমি আন্দাজ করে নিই।
ব্লাউজ মাপো ওই মহিলাকে কিরা মশলা ব্লাউজ বানাই না ভাই, এই ব্লাউজ মাপো এটা।
এখন উনি যদি কয় যে এইটার ভিতরে 4.5 মণ মাংস হইব, এখন যদি আমি না এই ফিতা না নিয়ে যেতাম, পারতাম না এটা 4.5 মণ।
হ্যাঁ, ও পাথরই মাপো ব্লাউজ। 1 কেজির বাথরুম দেখো, 1 কেজির বাথরুম।
আমি এখন বলছি ইউটিউবের থেকে পাইছি। এটা কি টাকা বাংলা আছে? এটা কি টাকা বাংলা আছে? এই যে হ্যাঁ হ্যাঁ, এটা পরীক্ষিত বলতে এখানে ফিতা মাপে যে ওজনটা আছে তার থেকে কম আসে, তার থেকে কম আসে।
পাগল
আপনি এর আগে গরু কিনে কখনো ওজন সঠিক পেয়েছেন, প্রমাণ পেয়েছেন?
পাগল হয়েছে
তাহলে আপনি কিভাবে
না, বেশি আসে না, কম আসে, বেশি আসে না, কম আসে। কথাটা বুঝতে পারছেন?
আপনি কিনেছেন এর আগে গরু কখনো?
আমি কি কইতেছি, আমি চ্যালেঞ্জ করলাম, এটা তো বলতেছি 136 কেজি,
ভাই নিচে রাখেন না,
তাহলে আমি টাকার বেশ লাগেন,
হবো না।
নিচে।
টাকার বেশ লাগেন, যান, টাকার বেশ লাগেন,
ভাই সাউন্ড পাই, সাউন্ড পাই।
কত হইতে পারে ভাই আপনার আনুমানিক?
টাকার বেশ লাগেন।
4 মণ।
ওটা 130 কেজির আশেপাশে হতে পারে।
সে বলছে কত?
উনি বলতেছে 4.5 মণ, তার মানে 180 কেজি।
180 কেজি, আর আপনার 130।
হ্যাঁ, 50 কেজি।
তাহলে হচ্ছে যে 50 কেজি হচ্ছে শর্ট।
হ্যাঁ হ্যাঁ, আমি বলতেছি আর কম হবে, বেশি হবে না।
তাহলে ভাইপা কি আপনি কি শিওর হতে পারবেন যে আরো কম হবে?
ব্যবসায়ীরা এতদিন ধরে দীর্ঘদিন যাবত ব্যবসা করছে, তাদের তারা তো ভাই কাস্টমার ঠকায়
ভাই লুকটা এদিকে,
এদিকে এদিকে ভাই ভাই,
পয়সা নাই, ঈদ আইছে না, একটা টাকা তিনটা বেচতে পারবো।
লুকটা ক্যামেরায়, লুকটা ক্যামেরায়।
এখন তো আমরা আবার কাস্টমার কষাইয়ের কাছে ঠিকই দাম বেচে।
এই
ভাই আমি ভাইরাল হইতে চাইনি, সরি, মাপ চাই, মাপ চাই।
আমি ভাইরাল করতেছি আপনারে।
ভাই লাস্টে মাপ চেয়ে চলে গেল, ভাইরাল এমনি হয়ে গেছে, আর কি ভাইরাল হয়েছে?
কই কাকা, কই কাকা ভাই, আপনার সাথে একটু কথা বলবো। উনি আসলে ফিতা নিয়ে আসছে, এই ফিতার মাপ আপনি কি
ফিতার মাপ কি আপনি বিশ্বাস করেন?
আমি ভাই সঠিক নিয়ে, এটা সঠিক না, বাদ পারি।
বাটপারি, পিতার মাপ মানে বাটপারি।
উনি বাটপারি করছেন না আপনি বাটপারি করছেন? উনি তো বলছে আপনি 4.5 মণ বলছেন, উনি 2 মণের একটু বেশি বলছে।
আবার
এত পার্থক্য তো হতে পারে না।
আপনি এটা কথা কই সারাতে তারা বেড লাগাই রান বলে 4 মনের কম যদি পড়ে ওটা আমি টাকাই নেব না, ভাও ফিরে দিই মানুষে। 4 মণ, হ্যাঁ 4 মণ, 4 মণই আছে, 4 মণই।
চার মণ নাহলে টাকা দিব না।
আপনি আচ্ছা
আপনি ই করেন, বেড লাগিয়ে কুরবানি দেওয়ার জন্য
কত টাকার চ্যালেঞ্জে যেতে চান আপনি?
কত টাকা চ্যালেঞ্জে যাবেন?
চ্যালেঞ্জে যাবেন কত বলেন?
গরু বেচে চ্যালেঞ্জ
তাহলে 4 মণ যদি না হয় মামা তো চ্যালেঞ্জে যেতে যাচ্ছে।
4 মণ মাংস আপনি কত দিবেন? কত?
কয় দাঁতের গরু এটা? মামা কয় দাঁতের গরু এটা? কয় দাঁতের গরু এটা? কয় দাঁত? কয় দাঁত? কয় দাঁতের গরু?
চার দাঁত, চার দাঁত, চার দাঁত, চার দাঁত।
চার দাঁত।
দেড় মণ আছে, দেড় মণ আছে না? দেড় মণ আছে না?
চার দাঁতের গরু ওনে এলো দাবি করতেছে 4 মণ হবে কেজি।
হ্যাঁ হ্যাঁ
4 মণের কথা বলছে।
4 মণ, 4 মণ,
না ভাই, আর ওনার দৌড় দৌড় দৌড়
4 মণ, 4 মণ ওজনের দাবি করতেছে।
4.5 মণ মাংস হলে ওনাকে আমি 2 লাখ টাকা দেবো।
4 মণ হবে। ভাই ভাই জানি কোরবানি গরু, কোরবানি গরু আছে মাংস
জি, এর মানে আপনি বাটপারি করছেন, এর মানে আপনি বাটপারি করছেন।
চ্যালেঞ্জ করেছে। না না, আমরা
একবারে 100%।
আমরা বাটে করব।
এই যে আপনি যে বলছেন আসলে এখন চ্যালেঞ্জে যেতে যাচ্ছেন না।
তাহলে সে বলছে কত রি?
3 মনের কম আছে, 5 কেজি কম আছে।
মনে হয়েছে লেখাপড়া করতে আমাকে 3 মণ করে তো 2 লাখ আমি বলবো 3 মণ কত 10 মণ উপরে যাবে করুন।
হ্যাঁ, 4.5 মন হলে আমি 2 লাখ, 4.5 লাখ, 4.5 মন হলে আমি 2 লাখ দেবো। 4.5 লাখ হলে আমি 2 লাখ, আর আপনি আমার 5,000 টাকা, 5,000, 5,000 টাকা।
এক গরু
নিবে কেন নেবে না?
হবে না
হবে না।
আইনের দিকে না, আইনের দিকে না, যাবো।
আরে না,
সাধারণ মানুষকে ঠকাচ্ছে তারা।
এটা কি করবেন না? তিন মনে কি করবেন না? ওই আপনি 3 মণ ধর করবেন, আমি 3 মণ যদি না হয় আমি 2 লক্ষ টাকা আপনি দিবেন, আপনি আমার 2 লাখ দিবেন। 3 মণ না হলে
4 মণি হবে,
2 লক্ষ টাকা আপনি যে কথা বলছেন,
আপনি চ্যালেঞ্জে যাবেন?
হ্যাঁ,
এই।
3 মণ, 3 মণের কথা বলছি। মানছি বলুক, আমি বলছি যদি 3 মণ হয়,
তিন মণ তো সাধারণ তারা বলছেন।
আমি বলছি যদি 3 মণ হয় তাহলে আমি 2 লাখ টাকা দেবো।
ফিতার মাপ কি তাহলে সঠিক?
কেন বাদ দেবো? আপনি তো 4.5 মণ বলতে পারেন না।
কুরবানি করবো এই বিপদ হওয়া যাবে না।
তাহলে কেন আপনি 4.5 মণ বলছেন?
4 মণ বলছি, 4 মণ।
4.5 মণ বলছেন, রেকর্ড আছে আমাদের কাছে।
ওজন হলো 4.5 মণ, আমি বলছি ওজন 4 মণের উপরে লাগবো, নিচে না।
3 মণ বলতেছে,
3 মণ বলছে যে।
যারা 3 মণ বলে তারা তো করে কিনবে। তারা 1.5 মণ বলতে পারে,
উনি নিজে তো ব্যাপারী।
যদি হয়
একটা খাসি 10 লাখ
15 লাখ দিচ্ছে, 15 লাখ।
তাহলে
বিশ্বাস হলো বড় জিনিস, বিশ্বাস করে নে
না, হ্যাঁ, এটা কুরবানির গরু মনে করে নিয়ে যাইব, বাস কুরবানি দিব। আর এত যদি পেশা বেশি হয় তাহলে কুরবানি হবে না, তো কুরবানি হবে না। ঠিক আছে,
কি করলে কুরবানি হবে না?
দুই নিয়তে কিনতে হবে,
এক নিয়তে কিনতে হবে, দুই নিয়তে করা যাবে না।
এক নিয়তে কিনলে
তারপরে কোরবানি হবে, নাহলে কোরবানি হবে না।
তাহলে তো হবে না। আমরা যদি
ভাই
আপনি দেখে নিবেন, 2 মণ আছে না এক মণ আছে।
50 টাকা।
সমর্থন থাকবে নাকি? তাহলে আমাদের এইভাবে কিনতে হবে।
এই সামনে যাইস না, সামনে যাইস না, সামনে যাইস না।
1,60,000 দাম চাইছি, তাহলে আপনারা বলবেন।
হ্যাঁ, উঠছে কত? উঠছে কত মালের?
উঠছে 1,20,000 উঠছে।
1,20,000 উঠছে। দেন নাই?
হ্যাঁ, না দেয়নি।
দেন নাই গরু? দেন নাই। কত হলে দিবেন?
1 লাখ
1,30,000। 1,30,000 হলে দিয়ে দেবে গরু। দেখতে পাচ্ছেন।
সুন্দর একটা লাল গাই।
হ্যাঁ,
লাল বারে কালা।
হ্যাঁ, 1,30,000।
এটা কি শিলে পাটা গরু? এটা কি শিলে পাটা গরু?
আম্মাইয়া আম্মাইয়া।
হ্যাঁ, শিলে পাটা গরু, শিলে পাটা। আর চার দাঁতের গরু।